This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Bipin Bihari Ganguly স্ট্রিটে ব্যাপক উত্তেজনা, আটকে দেওয়া হলো বিজেপির প্রতিবাদ মিছিল। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, আজ বিজেপির তরফ থেকে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়, সেই প্রতিবাদ মিছিলে আটকে দেওয়া হলো, এই মুহূর্তে আটকে দিল পুলিশ। বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটে ব্যাপক উত্তেজনা, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, এই মুহূর্তে কি ছবিটা দেখতে পাচ্ছ?
রাজ্যের প্রত্যেক প্রান্তে নাইট ক্লাব, বার, পাবে কোনোভাবেই কোনো মহিলা কর্মীকে নিযুক্ত করা যাবে না। সেই নিয়োগের বিরুদ্ধে এবং রাজ্যের নিরাপত্তা, নারীদের নিরাপত্তা সেটাকে সুনিশ্চিত করার লক্ষ্যে রাজ্য বিজেপির মহিলা মোর্চার ডাকে মিছিল। মিছিলের নেতৃত্বে সুকান্ত মজুমদার, ফাল্গুনী পাত্র, অগ্নিমিত্রা পাল, রূপা গাঙ্গুলি, এছাড়াও আরও একাধিক নেতৃত্ব রয়েছে। তারা এই মিছিল কলেজ স্কোয়ার থেকে শুরু করে মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে ফিয়ার্স লেনের দিকে, কিন্তু ফিয়ার্স লেনের সামনে একেবারে পুলিশের ব্যারিকেড, সেখানে কিন্তু বাধা পড়ল বিজেপির মিছিল এবং বজ্র আটুনি, বজ্র ব্যারিকেড করে সেখানে বাধা পড়ল মিছিল। এই মুহূর্তে বিজেপির নেতা কর্মীরা তারা এখানে, তারা বারবার বলছেন যে তাদেরকে ছাড়তে হবে, নইলে তারা রাস্তায় বসে পড়ে আন্দোলন করবেন। ফিয়ার্স লেনের সামনে ছবিটা এই মুহূর্তে শুভঙ্কর, সেই ছবি ফিয়ার্স লেনের সামনে পুলিশ আটকানোর চেষ্টা করছেন। আবগারি দপ্তরের উদ্দেশ্যে যাচ্ছিল রাজ্য বিজেপির মহিলা মোর্চা। আমরা দেখতে পাচ্ছি যে ছবি, পুলিশের সঙ্গে তর্কাতর্কি, একেবারে হুলুস তুলুস পরিস্থিতি। এই মুহূর্তে রাজ্য বিজেপির মহিলা মোর্চা তারা বারবার বলছেন নাইট ক্লাব, পাব, বারে কোনোভাবেই মহিলা কর্মী নিয়োগ করা যাবে না, রাজ্যে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত নেই। এই বিষয়গুলোকে সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি Kolkata পুলিশের মহিলা বাহিনী, Kolkata পুলিশের মহিলা বাহিনী এই মুহূর্তে ধস্তাধস্তি পরিস্থিতির মধ্যে রয়েছে। একেবারে তুমুল উত্তেজনা ফিয়ার্স লেনে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কলেজ স্কোয়ার থেকে মিছিল এসে আটকে গেল ফিয়ার্স লেনে, সেই ছবি দেখা যাচ্ছে। পুলিশের সঙ্গে তীব্র তীব্র প্রতিরোধ, তীব্র প্রতিরোধ এবং একেবারে নিরাপত্তার যে বজ্র আঁটুনি সেখানেই আমরা দেখতে পাচ্ছি অগ্নিমিত্রা পাল তিনি এগোনোর চেষ্টা করছেন। আমরা একটুখানি কথা বলবো, এখানে রয়েছেন সুকান্ত মজুমদার সহ একাধিক নেতৃত্ব, তাদের সঙ্গে একটু কথা বলবার চেষ্টা করব। এখানে তাদের কি বক্তব্য রয়েছে শুনবো।
চেষ্টা করছে, কণ্ঠ রোধ করার চেষ্টা করছে। এইভাবে বিজেপিকে আটকানো যাবে না। বিজেপিকে আজ অব্দি কারো আটকানোর ক্ষমতা হয়নি, এদেরও ক্ষমতা নেই, trinamool congress এরও ক্ষমতা নেই যে বিজেপিকে আটকাবে।
আপনারা কি ব্যারিকেড ভাঙবেন? ব্যারিকেড ভাঙবেন?
আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চলছে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চলবে। আমাদের কর্মীরা, আমাদের রাজ্যের মহিলারা, জনগণই গণতন্ত্রের শেষ কথা, তারাই ঠিক করবে কি হবে।
সুকান্ত দা, বারবার মিছিল করতে গেলে বিরোধীরা পুলিশরা আটকে দাঁড়ায় কেন? এটা তো শান্তিপূর্ণ মিছিল। আবগারি দপ্তর সেখানে তারা যাচ্ছে, মহিলাদের নাইট ক্লাব বার পাবে নিয়োগ না করা, এটা তো ভালো জিনিস।
দেখুন, যেভাবে আমাদের মহিলা মোর্চার নেতৃত্বে আজকে যে বিপুল সংখ্যায় মহিলারা রাস্তায় নেমেছে, এটা দেখে trinamool congress এর ভয় পেয়েছে, trinamool congress ভয় পেয়েছে এবং এই ভয় থাকা ভালো। আমরা আবগারি দপ্তর অব্দি আপনারা দেখেছেন শান্তিপূর্ণভাবে যাচ্ছি, কোথাও কোনো হিংসা হয়নি। আমরা স্লোগান দিতে দিতে ভারত মাতা কি জয় বলতে বলতে আমরা গেছি, কিন্তু যেভাবে আমাদেরকে আটকানো হয়েছে, আটকানো, রাস্তার মাঝখানে ব্যারিকেড তৈরি করা, এটা মুখ্যমন্ত্রীর নির্দেশে গণতান্ত্রিক আন্দোলনকে কণ্ঠরোধ করার চেষ্টা হচ্ছে।
একেবারে Sukanta Majumder কিন্তু বললেন কণ্ঠরোধ করা হচ্ছে। আমি শুভঙ্করকে বলবো এই মুহূর্তে ছবিটা দেখানোর জন্য, শুভঙ্করকে বলবো বেরোনোর জন্য। এই মুহূর্তে তুমুল প্রতিরোধ চলছে, কুশপুতুল দাহ করে বিক্ষোভ চলছে। একেবারে ফিয়ার্স লেনের সামনে যে ছবিটা আমরা এখানে দেখতে পাচ্ছি, একেবারে ফিয়ার্স লেনের সামনে মহিলা মোর্চার কর্মীরা তারা এবং তার সঙ্গে যুব মোর্চাও কিন্তু রয়েছে, তারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন। ফিয়ার্স লেন ফিয়ার্স লেনে আটকে দেওয়া হয়েছে মহিলা মোর্চার বিক্ষোভকে এবং কুশপুতুল দাহ করে বিক্ষোভ চলছে এখানে, সেই ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। সব মিলিয়ে উত্তপ্ত ফিয়ার্স লেন বিজেপির বিক্ষোভকে কেন্দ্র করে। ক্যামেরা শুভঙ্করের সঙ্গে সুচারু, rplus news, Kolkata.